হ্যালো এভরিওয়ান, এখন আমি তোমাদের সঙ্গে Paschimbanga higher secondary council W B C H S E এর ভূগোলের ফোর্থ সেমিস্টারের যে সিলেবাস, ক্লাস টুয়েলভের দ্বাদশ শ্রেণী চতুর্থ সেমিস্টারের যে সিলেবাস এবং তার প্রশ্ন কাঠামো সম্পর্কে আমি এই ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দেখো, আমি প্রথমে একটা ধারণা ক্লিয়ার করে দিতে চাই। তোমাদের যেমন সেকেন্ড সেমিস্টারে, অর্থাৎ চারটে সেমিস্টারে ভাগ আছে পুরো পরীক্ষাটা, ইলেভেনে দুটো সেমিস্টার, টুয়েলভে দুটো সেমিস্টার। এবার ইলেভেনের প্রথম সেমিস্টারটাতে ছিল এমসিকিউ এবং সেকেন্ড সেমিস্টারে ছিল কিছু ছোট প্রশ্ন, কিছু বড় প্রশ্ন। একই রকমভাবে টুয়েলভেরও থার্ড সেমিস্টার যেটা, সেটা কিন্তু ওই ইলেভেনের ফার্স্ট সেমিস্টারের মতো এমসিকিউ, এবং টুয়েলভে কিন্তু এই ফোর্থ সেমিস্টার যেটা হবে এটাতে কিন্তু তোমার ওই বড় প্রশ্ন এবং ছোট প্রশ্ন এগুলোই কিন্তু থাকবে। তো আমি এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ কীভাবে থাকবে, দেখো এই যে ছকটা আছে, এই ছকটা তোমরা স্ক্রিনশট নিতে পারো। এখানটা এটা দেখলে কিন্তু পুরোপুরি জিনিসটা পরিষ্কার হয়ে যাবে। এবং এটা দেখো উপরে লেখা আছে উচ্চ মাধ্যমিক শিক্ষা শিক্ষা সংসদ প্রদত্ত প্রশ্ন কাঠামো কোশ্চেন স্ট্রাকচার। অর্থাৎ তোমাদের পড়াশোনা শুরু করার আগে কিন্তু জেনে নিতে হবে যে প্রশ্নের স্ট্রাকচারটা কেমন হবে। আমি এটার সঙ্গে বই নিয়েও কিন্তু আলোচনা করব। তো প্রথমে দেখো যেটা আছে, প্রশ্ন কিন্তু তিনটে টাইপের থাকবে। একটা হচ্ছে টাইপ ওয়ান, অর্থাৎ টু মার্কসের প্রশ্ন থাকবে। টাইপ টু যেটা, সেটা তিন নম্বরের থাকবে। আর দীর্ঘ উত্তরধর্মী প্রশ্ন বা টাইপ থ্রি বলতে পারো, সেটা থাকবে পাঁচ নম্বরের। তো এখানে ভূগোলের সিলেবাসটা টোটাল তিনটে ভাগে ভাগ আছে। একটা হচ্ছে তোমার প্রাকৃতিক ভূগোল, একটা হচ্ছে মানবীয় ভূগোল, আর একটা হচ্ছে আঞ্চলিক ভূগোল বা ভারতের ভূগোল। ঠিক আছে, প্রাকৃতিক ভূগোলের মধ্যে টোটাল এই ছটা বিষয় তোমাদেরকে পড়তে হবে। এক নম্বর হচ্ছে তোমার ভূগঠন, দু দু নম্বর ইউনিটে আছে তোমার ভূমিরূপ প্রক্রিয়াসমূহ, তিন নম্বর আছে ক্ষয়চক্র, চার নম্বর আছে বায়ুমণ্ডল, পাঁচ নম্বর আছে বায়ুমণ্ডল, ছ নম্বর আছে জীবমণ্ডল। এবার দেখো এই যে তোমার ছটা বিষয় তুমি প্রাকৃতিক ভূগোল থেকে পড়ছো, এখান থেকে যে প্রশ্নগুলো আসবে তিনটে টাইপের প্রশ্ন আসবে। টাইপ ওয়ান থাকবে দুটো প্রশ্ন চার নম্বরের, ঠিক আছে। টাইপ টু থাকবে দুটো প্রশ্ন তিন নম্বরের, আর পাঁচ নম্বরের বড় প্রশ্ন থাকবে একটা। অর্থাৎ এই চ্যাপ্টারটা পড়লে টোটাল যে ছটা যে চ্যাপ্টার আছে এটা পড়লে তুমি এখান থেকে পনেরো নম্বরের প্রশ্নের উত্তর তুমি দিতে পারবে। তিনটে রকমের থাকবে, দু নাম্বার, তিন নাম্বার আর পাঁচ নাম্বারের একটা, ঠিক আছে। এরপরে আমরা আসি মানবীয় ভূগোলের চ্যাপ্টারে। এখানে তোমার দুটো ইউনিট পড়তে হবে, একটা হচ্ছে জনসংখ্যা ভূগোল, একটা হচ্ছে মানব ভূগোল। এখানেও একই রকমভাবে দেখো টাইপ ওয়ানের প্রশ্ন থাকবে দুটো, দু নাম্বার দুই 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 দুগুণে চার, আর টাইপ টু থাকবে তিন দুগুণে ছয়। এখানে কিন্তু কোনো বড় প্রশ্ন থাকছে না, অর্থাৎ পাঁচ নাম্বারের প্রশ্ন কিন্তু থাকছে না। টোটাল দশ নম্বরের প্রশ্ন উত্তর তুমি এই দুটো চ্যাপ্টার থেকে দিতে পারবে। এবার দেখো আঞ্চলিক ভূগোল বা ভারতের ভূগোল থেকে তোমার এখানে তোমার তিনটে বিষয় নিয়ে জানতে হবে। একটা হচ্ছে ইউনিট ওয়ানে হচ্ছে ভারতীয় শিল্পসমূহ, ইউনিট টুতে হচ্ছে তোমার ভারতীয় মানব বসতি এবং উন্নয়ন, আর ইউনিট থ্রিতে আছে তোমার নির্বাচিত বিষয় এবং সমস্যাগুলির উপর ভৌগোলিক দৃষ্টিকোণ। এখানেও তোমার একই রকমভাবে দু রকমের প্রশ্ন থাকবে, টাইপ ওয়ান দু নম্বরের দুটো প্রশ্ন থাকবে চার নাম্বার, আর টাইপ টু থাকছে তোমার দুটো প্রশ্ন তিন নাম্বারের দুটো ছ ছয়, অর্থাৎ এখানে থাকছে টোটাল দশ নম্বরের প্রশ্ন। তোমাদের প্রশ্নটা টোটাল হচ্ছে তোমার পঁয়ত্রিশ নম্বরের, ঠিক আছে। এই পঁয়ত্রিশ নম্বরের মধ্যে প্রাকৃতিক ভূগোল থাকছে তোমার পনেরো নাম্বার, মানবীয় ভূগোল থাকছে দশ নাম্বার, আর আঞ্চলিক ভূগোল থাকছে তোমার ভারতের আঞ্চলিক ভূগোল থাকছে দশ নাম্বার। টোটাল থাকছে তোমার পঁয়ত্রিশ নাম্বার, ঠিক আছে। পঁয়ত্রিশ নাম্বারের মধ্যে দেখো এই যে তোমার টাইপ ওয়ানের প্রশ্ন বারো নাম্বারের থাকবে, টাইপ টু এর প্রশ্ন আঠেরো নাম্বারের থাকবে, আর পাঁচ নাম্বারের প্রশ্ন থাকছে শুধুমাত্র একটা, সেটা হচ্ছে তোমার এই প্রাকৃতিক ভূগোল থেকে। মানবীয় ভূগোল এবং আঞ্চলিক ভূগোল থেকে কিন্তু কোনো রকম বড় প্রশ্ন থাকছে না, ঠিক আছে। অতএব তোমাদের বেশিরভাগটাই জোর দিতে হবে দু নাম্বার এবং তিন নাম্বারের প্রশ্নের ওপর। শুধুমাত্র প্রাকৃতিক ভূগোলের ওপরেই কিন্তু একটা মাত্র পাঁচ নাম্বারের প্রশ্ন তোমাদের থাকবে। এবার দেখো এখানে নমুনা প্রশ্নপত্র দিয়ে দেওয়া হয়েছে। নমুনা প্রশ্নপত্র প্রথমে পার্ট এ একটা থাকছে, পার্ট এ এবং পার্ট বি ও পার্ট সি, এই তিনটে পার্টে তোমাদের প্রশ্নটা ভাগ থাকবে। পার্ট এ যেটা থাকছে, পার্ট এতে দেখো এখানে যে কোনো একটি রচনাধর্মী প্রশ্নের উত্তর দাও, পাঁচ নাম্বারের একটা প্রশ্ন। এখানে তোমার তিনটে অপশন দেওয়া থাকছে, তার মধ্যে থেকে একটা তোমাকে করতে হবে। অতএব এই যে তিনটে অপশন দেওয়া থাকবে, এই তিনটে প্রশ্ন কিন্তু এই যে ছটা যে চ্যাপ্টার তুমি পড়বে, অর্থাৎ ভূগঠন, ভূমিরূপ গঠন প্রক্রিয়া, ক্ষয়চক্র, বায়ুমণ্ডল, বায়ুমণ্ডল, জীবমণ্ডল থেকে কিন্তু তিনটে প্রশ্ন আসবে, তার মধ্যে থেকে একটা তোমাদেরকে করতে হবে। এরপর দেখো আছে যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, এটা হচ্ছে তোমার তিন নাম্বারের, তিনটে থাকবে দুটো ছ নাম্বার, ঠিক আছে। দুটি প্রশ্নের উত্তর তিন নাম্বারের দুটো করতে হবে। তো এখানে দেখো এরকমভাবে দেওয়া থাকছে এই এই পার্ট ওয়ানে এই প্রশ্নগুলো কিন্তু থাকছে তোমার এই আঞ্চলিক ভূগোল থেকেই, ঠিক আছে। এরপরে দেখো তারপরে যেটা দেওয়া আছে দু নাম্বারের দুটো, এটাও থাকছে তোমার আঞ্চলিক ভূগোল থেকে, বুঝতে পেরেছো? অর্থাৎ এই যে পার্ট এ যেটা আছে, পার্ট এতে টোটাল পনেরো নাম্বারের প্রশ্নের উত্তর কিন্তু তোমাকে দিতে হবে। পার্ট বি যেটা প্রশ্নগুলো থাকবে মানবীয় ভূগোল, অর্থাৎ পার্ট বিতে কিন্তু দু নাম্বারের দুটো আর তিন নাম্বারের দুটো, পাঁচ নাম্বার প্রশ্ন কিন্তু কিছু থাকছে না। তাহলে এবার দেখো পার্ট বি যেটা আছে, এখানে দেখো প্রথমেই দেখো দিয়েছে নিম্নোক্ত যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও, অর্থাৎ তিন নম্বরের দুটো প্রশ্নের উত্তর ছ নম্বর। এখানে তোমার অপশান চারটে দেওয়া আছে, এই চারটের মধ্যে থেকে তোমাকে দুটো প্রশ্নের উত্তর দিতে হবে মানবীয় ভূগোল থেকে। একই রকমভাবে এখানে আবার দুটো প্রশ্নের উত্তর দাও, দু নম্বরে দুটো চার নাম্বার। হ্যাঁ, এখানেও চারটে দেওয়া আছে, দু নম্বরে দিতে হবে। অর্থাৎ বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমাদের ডবল অপশান থাকছে, তার মধ্যে হাফ প্রশ্নের উত্তর আমাদেরকে দিতে হচ্ছে। পাঁচ নম্বরের ক্ষেত্রে তোমার তো আরোই বেশি থাকছে, অর্থাৎ তিনটে থাকছে, তার মধ্যে থেকে একটা দিতে হচ্ছে। এরপর দেখো পার্ট সি, অর্থাৎ এটা আঞ্চলিক ভূগোল থেকে আসছে, ভারতের আঞ্চলিক ভূগোল। তো এখানেও দশ নম্বরে দিতে হবে। এখানেও প্রথমে দেখো দুটি প্রশ্নের উত্তর, তিন গুণিত দুই সমান ছয়। হুম, এখানেও তোমার চারটে প্রশ্ন দেওয়া থাকছে, তার মধ্যে থেকে যে কোনো দুটো দিতে হবে। আর আরেকটা যেটা দেওয়া থাকছে নিম্নলিখিত যে কোনো দুটি প্রশ্ন, অর্থাৎ দু নম্বরে দুটো চার নম্বর, এখানেও তোমার চারটে দেওয়া থাকছে, এই চারটের মধ্যে দুটো প্রশ্নের উত্তর তোমাকে দিতে হবে। তাহলে এই হচ্ছে তোমার প্রশ্নের স্ট্রাকচার, ঠিক আছে। এরপর দেখো এখানে তো নমুনা প্রশ্ন অনেক দেওয়া আছে। এরপর আমি তোমাদের বলি যে বই সম্পর্কে। দেখো এখানে এটা আমি প্রথমে যেটা দেখালাম এটা অজিত কুমার শীল এবং পারমিতা চট্টোপাধ্যায় ফোর্থ সেমিস্টারের বই, পারুল প্রকাশনীর বই। এই বইটা তোমরা নিতে পারো, অথবা তোমরা, আমি তোমাদের বলে রাখি সাঁতরার যে বইটা আছে, সাঁতরার বইটা আমি এখন তোমাদের দেখাতে পারছি না, সাঁতরা পাবলিকেশনের যে বইটা আছে ওই বইটা কিন্তু আমি দেখেছি এক চক্ষু, সেটা কিন্তু যথেষ্ট ভালো এবং সহজভাবে কিন্তু প্রশ্নের উত্তরগুলো দেওয়া আছে। আর একটা নিজেদেরকে সমৃদ্ধ করার জন্য যে বইটা হচ্ছে সেটা হচ্ছে রায় মার্টিন। এ দেখো এটা হচ্ছে রায় মার্টিনের ফোর্থ সেমিস্টারের এই বইটা, ঠিক আছে, যুধিষ্ঠির হাজরা এবং ডাক্তার গোপাল চন্দ্র বণিক এই বইটা আছে। এইটার সঙ্গে কিন্তু একটা ফ্রি সাপ্লিমেন্ট বই আছে, যেটা তোমার ছোট্ট মতো একটা বই, ওইখানে তোমার ওই প্রশ্নের উত্তরগুলো অর্থাৎ যে ডেমো প্রশ্ন যেগুলো আছে সেই ডেমো প্রশ্নের বইটা কিন্তু আলাদা করে দেওয়া হয়েছে। তো ওই বইটাতে কিন্তু তোমার ছোট ছোট প্রশ্নের উত্তর কিন্তু করে দেওয়া আছে, অর্থাৎ পাঁচ নাম্বার, তিন নাম দু নাম্বার, তিন নাম্বারের যে প্রশ্নগুলো ওইটার জন্য কিন্তু আলাদা করে বই কিন্তু দেওয়া হয়েছে। এবার দেখো আমি প্রথমে এই বইটা সম্পর্কে আলোচনা করি। এই বইটা পারমিত অজিত কুমার শীল এবং পারমিতা চট্টোপাধ্যায়। এখানে যদি আমরা সিলেবাসটার ভিতরে যাই তাহলে দেখো এখানে প্রথমেই এই যে তোমার সিলেবাসটা সম্পর্কে দেওয়া আছে। আমি তো প্রশ্ন প্যাটার্ন সম্পর্কে আলোচনা করলাম। তো এবার দেখো প্রাকৃতিক ভূগোলের মৌলিক বিষয়সমূহ, প্রথমে ভূগঠন দেওয়া আছে ইউনিট ওয়ানে, তার মধ্যে আছে সমুদ্র বক্ষ প্রসারণ, পাত সঞ্চালন এবং অনুশীলনী। এরপর দেখো ভূমিরূপ প্রক্রিয়াসমূহ, তার মধ্যে আছে নদী কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, উপকূলীয় ভূমিরূপ, বায়ু কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপ, বহির্জাত প্রক্রিয়ার সমূহের সম্মিলিত কার্য এবং সংলগ্ন ভূমিরূপ। অর্থাৎ এখানে কি বলতো, এখানে তোমার নদীর আমাদের ভূপৃষ্ঠের বাইরের যে কাজ, ভূমিরূপ গঠনের ক্ষেত্রে যে কাজগুলো আছে সেই প্রক্রিয়াগুলো সম্পর্কে এখানে আলোচনা করছে। তিন নাম্বার ইউনিটে আছে তোমার ক্ষয়চক্র। হ্যাঁ, ক্ষয়চক্রের মধ্যে এখানে নদী ক্ষয়চক্রটার উপরে জোর দেওয়া হচ্ছে। ক্ষয়চক্র ধরো নদী হয়, তারপরে তোমার বায়ু হয়, সমুদ্রের হয়ে থাকে। তো এখানে কিন্তু নদী ক্ষয়চক্রের উপরে কিন্তু শুধুমাত্র জোর দিয়েছে এবং এখানে ডেভিসের ক্ষয়চক্রের উপরে কিন্তু এটা বেশিরভাগ জোর দেওয়া হয়েছে। এরপর ইউনিট ফোর যেটা আছে দেখো বায়ুমণ্ডল। এখানে বায়ুমণ্ডলের মধ্যে তোমার বায়ুমণ্ডলের গৌণযোগ, গোলযোগ আর ঘূর্ণবাত, প্রতিপ ঘূর্ণবাত, জলবায়ু শ্রেণীবিভাগ এবং জলবায়ুর পরিবর্তন, হ্যাঁ, এগুলোর উপরে কিন্তু জোর দেওয়া হয়েছে। এরপরে পাঁচ নাম্বার যেটা আছে বায়ুমণ্ডল। বায়ুমণ্ডলের মধ্যে দেখো এখানে সমুদ্র স্রোত আর পরিবেশের উপরে সমুদ্র স্রোতের প্রভাব, এই দুটোর উপরে এরা গুরুত্ব দিয়েছে। এরপর ইউনিট ছয়ে আছে জীবমণ্ডল। তাহলে জীবমণ্ডলের মধ্যে আমরা কি কি জানবো? জীব বৈচিত্র্য, জীব বৈচিত্র্য হ্রাসের কারণ, জীব বৈচিত্র্য সংরক্ষণের কৌশল এবং কর্মসূচি, বন্য বন ও বন্য আইন, এইগুলো। হ্যাঁ, এরপর দেখো অনুশীলনী কিছু প্রশ্ন দেওয়া আছে। তাহলে এটা গেল আমাদের প্রথম যে প্রাকৃতিক ভূগোলের বিষয়সমূহ। এখান থেকে আমাদের টোটাল প্রশ্ন আসছে তোমার পনেরো নাম্বারের, ঠিক আছে? টোটাল পনেরো নাম্বারের মধ্যে একটা থাকছে তোমার পাঁচ নাম্বারের, আর দু নাম্বারের দুটো, তিন নাম্বারের দুটো, ব্যাস। তাহলে এই পনেরো নম্বরের প্রশ্নের উত্তরের জন্য কিন্তু আমাদেরকে এখানে করতে হবে। আমি প্রথম থেকেই বলছি তোমরা দু নম্বরে তিন নম্বরের প্রশ্নের উপরে জোর দেবে। একটা পাঁচ নম্বরে থাকবে, সেটা কি বলতো তোমাদের যেহেতু তিনটে অপশান থাকছে তুমি কোনো না কোনো একটা কিন্তু পাবে, ঠিক আছে? অতএব তোমাদের কিন্তু ছোট প্রশ্নের উপরে জোরটা বেশি দিতে হবে। এরপর দেখো মানবীয় ভূগোলের মৌলিক বিষয়সমূহ। তাহলে মানবীয় ভূগোল থেকে আমরা কত নম্বরের প্রশ্ন পাচ্ছি? দশ নম্বরের প্রশ্ন। এখান থেকে কোনো বড় প্রশ্ন থাকছে না, দু নম্বরের দুটো, তিন নম্বরের দুটো, ঠিক আছে, সহজ। এবার দেখো জনসংখ্যা ভূগোল। জনসংখ্যা ভূগোলের মধ্যে কি কি আছে দেখো এখানে বিশ্ব জনসংখ্যা পরিবর্তনের প্রব্রজনের ভূমিকা, অর্থাৎ এখানে মাইগ্রেশন যেটা আছে সেটা তোমাকে পড়তে হবে। তারপরে দেখো ম্যালথাসকৃত জনসংখ্যা তত্ত্ব, তাহলে ম্যালথাসের পপুলেশন থিওরি যেটা আছে সেটা পড়তে হবে। জনসংখ্যা বিষয়ক ধারণার মধ্যে তোমার কাম্য জনসংখ্যা, জনাধিক্য, জনস্বল্পতা, জনবিবর্তন মডেল, ভারতের জনসংখ্যা নীতি, তাহলে এই কতগুলো বিষয় কিন্তু আমাদেরকে পড়তে হবে। এরপরে ইউনিট টুতে থাকছে মানব উন্নয়ন, ঠিক আছে? মানব উন্নয়ন কোনটাকে বলছে? মানব উন্নয়নের সূচকের ধারণা, সংজ্ঞা এবং পরিমাপ সমূহ, অর্থাৎ কোন কোন বিষয়ের দ্বারা মানব উন্নয়নটাকে আমরা নির্ধারণ করতে পারি। কল্যাণমূলক দৃষ্টিভঙ্গি যা যা আছে, অমর্ত্য সেনের সামর্থ্যের দৃষ্টিভঙ্গি, তাহলে এই যে নতুন এটা দেওয়া আছে অমর্ত্য সেনের সামর্থ্যের দৃষ্টিভঙ্গি, এটা কিন্তু নতুনভাবে এখানে ইনক্লুড করা হয়েছে। এরপর দেখো আছে ভারতের ভূগোল। তাহলে আমাদের মানবীয় ভূগোলের মধ্যে কিন্তু এতদূর পর্যন্ত আমাদেরকে করতে হবে দশ নম্বরের প্রশ্নের জন্য। তাহলে এতদূর পর্যন্ত আমরা পড়ছি, শুধুমাত্র দু নম্বর আর তিন নম্বরের প্রশ্ন থাকছে, পাঁচ নম্বরের কোনো প্রশ্ন কিন্তু এখান থেকে থাকবে না। এরপর দেখো সি আছে ভারতের ভূগোল, অর্থাৎ আঞ্চলিক ভূগোল। ভারতের ভূগোলের মধ্যে কি কি আছে দেখো, ভারতের শিল্পসমূহ, কি কি শিল্প আছে? কৃষিভিত্তিক শিল্প, সমুদ্রভিত্তিক শিল্প, বনজভিত্তিক শিল্প, খনিজভিত্তিক ধাতব শিল্প, খনিজভিত্তিক অধাতব শিল্প, নির্মাণভিত্তিক শিল্প, তথ্য প্রযুক্তি শিল্প। তাহলে এতগুলো শিল্প তোমাকে পড়তে হবে, ঠিক আছে? শুধুমাত্র দু নাম্বার আর তিন নাম্বারের প্রশ্ন হবে, বড় প্রশ্ন কিছু হবে না, আমি আরও একবার বললাম। ইউনিট টু, ইউনিট টুতে কি থাকছে? ভারতের মানব বসতি এবং উন্নয়ন, ঠিক আছে? তাহলে মানব বসতির ধরন, ভূমি সম্পদ এবং কৃষিভূমির ব্যবহার, ভারতে ভূমি ব্যবহারের ধরন, কৃষি যোগ্য জমির গুণগত বৈশিষ্ট্য এবং আয়তন, জমির খণ্ডীকরণ হ্রাসের গ্রহণীয় পদ্ধতিসমূহ আর ভারতবর্ষের সুস্থায়ী উন্নয়ন। তাহলে এতদূর পর্যন্ত তোমাকে করতে হবে। এরপর দেখো ইউনিট থ্রিতে যেটা আছে সেটা বলছে নির্বাচিত বিষয় এবং সমস্যাগুলির উপর ভৌগোলিক দৃষ্টিভঙ্গি। যেমন এক নাম্বার দিয়েছে গঙ্গা নদীর জলদূষণ, কারণ, ফলাফল এবং ব্যবস্থাপনা। এটা আমরা ধরো অনেক মানে ধরো ক্লাস নাইন টেন থেকেই পড়ে আসছি, তো এগুলো আমরা আরেকবার আমাদেরকে ভালো করে পড়তে হবে। দু নম্বর যেটা আছে কলকাতা এবং জাতীয় রাজধানী অঞ্চলে বায়ু দূষণ, তাহলে এটা কিন্তু আমাদেরকে আলাদা করে শুধুমাত্র কলকাতার জন্য কিন্তু আমাদেরকে জোর দিতে হবে। দক্ষিণবঙ্গে আর্সেনিক দূষণজনিত সমস্যা, কারণ, পরিমাণ এবং মোকাবিলা, তাহলে এটা হলো। আর চার নাম্বার আছে ডুয়ার্স এবং সুন্দরবন অঞ্চলের মানুষ এবং পশুর মধ্যে সংঘাত, অর্থাৎ এখানে যে সুন্দরবন অঞ্চলে ধরো রয়্যাল বেঙ্গল টাইগারের জন্য সুন্দরবন কিন্তু বিখ্যাত, গোটা বিশ্ব বিখ্যাত। তো যাই হোক, এখানে মানুষ এবং পশুর মধ্যে যে সংঘাত, ডুয়ার্স অঞ্চল, ডুয়ার্স মানে এটা কি বলতো, ডুয়ার্স মানে নর্থ বেঙ্গল, ঠিক আছে, এটা পুরো নর্থে অবস্থিত আর এটা পুরো সাউথে অবস্থিত আমাদের পশ্চিমবঙ্গের, ঠিক আছে। তো এই ডুয়ার্স এবং সুন্দরবন অঞ্চলের মানুষ এবং পশুর মধ্যে সংঘাত যেটা, সেটা আমাদের এখানে জানতে হবে। আর কি আছে, জঙ্গলমহলে অবক্ষয়। জঙ্গলমহল, জঙ্গলমহল মানে আমাদের পশ্চিমের যে তিনটে জেলা আমাদের পশ্চিমবঙ্গের, পুরুলিয়া, বাঁকুড়া এবং ঝাড়গ্রাম, এই তিনটেকে একসঙ্গে বলা হচ্ছে তোমার জঙ্গলমহল। তো এই জঙ্গলমহলের ভূমির অবক্ষয়, কারণ, পরিণতি এবং ব্যবস্থাপনা, এই আমাদেরকে কিন্তু গুরুত্বটা দিতে হবে। আর সবশেষে আছে দেখো নমুনা প্রশ্নপত্র। তাহলে নমুনা প্রশ্নপত্র সম্পর্কে তো আমি তো আলোচনা করেই দিলাম। তাহলে দেখো এই হচ্ছে তোমাদের একটা স্ট্রাকচার। এবার দেখো এইখানে এই যে তোমার জিলে সিলেবাস যেটা আছে, রিভাইজড সিলেবাস, সেই সিলেবাস সম্পর্কে এখানে ইংলিশে দেওয়া আছে। আমি তো বাংলা সম্পর্কে তোমাদের প্রথমে আলোচনা করেই দিলাম এবং প্রশ্নের ধরন সম্পর্কে তো পুরো দেখিয়ে দিলাম, এবং এখানে যে সূচিপত্র আছে সেটা কিন্তু সিলেবাস অনুযায়ী আছে। তা সত্ত্বেও এই যে তোমার পর্ষদ যে ইংলিশে যেটা দিয়েছে সেটা সম্পর্কে এটা তোমরা একটা একটা গ্ল্যান্স একটু দেখে নিতে পারো। এই দেখো এটা হচ্ছে পর্ষদের দেওয়া সিলেবাস, এটারই বঙ্গানুবাদ হিসাবে কিন্তু এই সূচিপত্রটা দেওয়া আছে। তো ওইটা পরিষ্কার হলে এটা কিন্তু আর খুব একটা গুরুত্বপূর্ণ হবে না। তো যাই হোক, ওইটা বুঝতে পারলে এটাও কিন্তু বুঝতে পারবে, ঠিক আছে। তো দেখো এখানে ফুল মার্কস তোমার এখানে যেটা সময়ের যে ডিভিশন আছে, দেখো সময়ের ডিভিশন এখানে যেটা আছে ফান্ডামেন্টালস অফ ফিজিক্যাল জিওগ্রাফি, এটা পনেরো নম্বরে থাকছে এবং এখানে সময় থাকছে তোমার মানে এটা সিলেবাস দিয়েছে পঁয়ত্রিশ ঘন্টা, এটা অবশ্য ক্লাসের জন্য দিয়েছে। আর এখানে তোমাদের দেখো এই প্রথমেই যেটা আছে এই যে তোমার প্রশ্ন সম্পর্কে আমার ধারণা ক্লিয়ার হলো এবং এই বইটা সম্পর্কে মোটামুটি তোমাদের আমি ধারণা ক্লিয়ার করতে পারলাম। এরপরে দেখো আসছি আমি রায়ান মার্টিনে, ঠিক আছে। এটা পার এবার রায়ান মার্টিনে ফোর্থ সেমিস্টার। দেখো আমি তোমাদের এই বইটা সম্পর্কে বলে রাখি, বইটা যথেষ্টই ভালো বই, কিন্তু প্রশ্নটা হচ্ছে যে এইটা মগজাস্ত্র করার জন্য কিন্তু সেরকম মগজ থাকতে হবে, অর্থাৎ বইটা কিন্তু একটু কঠিন বলে আমার মনে হয়। সহজ বই বলতে কিন্তু সাঁতরার বইটাই কিন্তু সহজ মনে হয়, যদিও আমি বইটা আমি তোমাদের দেখাতে পারছি না, কিন্তু যদি সহজ বই চাও তাহলে কিন্তু সাঁতরা, আর যদি নিজেকে ইনফরমেটিভ করতে চাও, অনেক বেশি ইনফরমেশন কিন্তু রায় মার্টিনের বইয়ে দেওয়া আছে, এটা তো অস্বীকার করার কিছু নেই, বইটা যথেষ্টই ভালো। কিন্তু সকলের ক্ষেত্রে এটা হৃদয়গ্রাহী করার সময় ইচ্ছা নাও থাকতে পারে, যার জন্য আমি দুটোই বললাম। তো যাই হোক, এই দেখো এই বইটা। এরপর দেখো আমি এই বইটার ভিতরের অংশগুলো দেখাই। তো এখানে নতুন করে তো কিছু বলার নেই, দেখো যেমন দেওয়া আছে সিলেবাস সেরকম এখানেও একই রকম দেওয়া আছে। মডেল প্রশ্ন, জনসংখ্যা, ভূগোল এই এইভাবে তোমার দেওয়া আছে, এবং তোমার ভারতের ভূগোল এবং তোমার মানবীয় ভূগোল, এদের তিনটে ভাগ আছে। একটা হচ্ছে তোমার প্রাকৃতিক ভূগোল, মানবীয় ভূগোল এবং আঞ্চলিক ভূগোল বা ভারতের ভূগোল। এবং এটার উপরে ধরো পরপর পরপর যে আলোচনাগুলো করা আছে সেগুলো তোমরা এক এক করে পড়তে হবে। আর সমস্ত স্ট্রাকচার সম্পর্কে আমি তোমাদের জানালাম। তো দেখো আমি বই সম্পর্কে একটা ধারণা দিলাম, আর তার সঙ্গে সঙ্গে দেখো এখানেও শেষে তোমার মডেল প্রশ্নপত্র, এই যে দু হাজার চব্বিশ আমাদের W B C H S E question পেপারের যে মডেল দিয়েছে সেই মডেল প্রশ্নপত্রটা শেষের দিকে দেওয়া আছে, যদিও আমি প্রথমে আলোচনা করে দিলাম। তো এখানে দেখো part A, part B, part C তিনটে ভাগে ভাগ করা হয়েছে। পার্ট এ হচ্ছে আঞ্চলিক ভূগোল, ইয়ে তোমার প্রাকৃতিক ভূগোল থেকে, ঠিক আছে। পার্ট বি হচ্ছে মানবীয় ভূগোল থেকে, পার্ট সি হচ্ছে তোমার ভারতের আঞ্চলিক ভূগোল থেকে। ভারত পশ্চিমবঙ্গ দুটোই আছে, ভারতের মধ্যেই তো পশ্চিমবঙ্গ পড়ে। তো যাই হোক, এবার দেখো এখানে যেমন তোমার ওই যে রচনাধর্মী প্রশ্ন থাকবে একটা পাঁচ নাম্বারের, এই যে পাঁচ ইন্টু ওয়ান দেওয়া আছে, তিনটে অপশান দেওয়া থাকবে, তোমাকে যে কোনো একটা করতে হবে। দু নাম্বারের প্রশ্ন থাকছে দুটি, তিন নাম্বারের প্রশ্ন থাকছে দুটি, ছ নাম্বার, আর দু নাম্বারের প্রশ্ন থাকছে দুটি। এখানেও তোমার অপশান থাকছে তোমার চারটে, তার মধ্যে থেকে দুটো করতে হবে। একই রকমভাবে দু নম্বরের প্রশ্নেরও অপশান থাকছে চারটে, তার মধ্যে দুটো কিন্তু তোমাদেরকে করতে হবে। পার্ট বিতেও একই রকমভাবে, অর্থাৎ মানবীয় ভূগোল থেকে যেটা আসছে এখান থেকে কিন্তু কোনো বড় প্রশ্ন থাকছে না। এখানে তোমার তিন নম্বরের প্রশ্ন থাকছে দুটো, অর্থাৎ ছ নাম্বার, আর দু নম্বর প্রশ্ন থাকছে যে দুটো নাম্বার, সেটা থাকছে চার নাম্বার। এবং এগুলোতে প্রত্যেকটাতে কিন্তু চারটে করে অপশান দেওয়া আছে, দুটো করে তোমাদেরকে করতে হবে। এবার পার্ট সি যেটা আছে, পার্ট সিটা হচ্ছে তোমার ভারতের আঞ্চলিক ভূগোল, এখান থেকেও কিন্তু কোনো বড় প্রশ্ন থাকছে না। পাঁচ নম্বরে কিন্তু কোনো প্রশ্ন থাকছে না, দু নাম্বার আর তিন নাম্বার। তিন নাম্বারের প্রথমে দুটো থাকছে ছ নাম্বার, আর দু নম্বরে দুটো থাকছে চার নাম্বার। প্রত্যেকটাতেই তোমার চারটে করে অপশান থাকছে, দুটো করে করতে হবে। তাহলে এখান থেকে পনেরো নাম্বার পার্ট এ, পার্ট বিতে থাকছে তোমার দশ নাম্বার, পার্ট সিতে থাকছে তোমার দশ নাম্বার। টোটাল আমাদের ফুল মার্কস হচ্ছে তোমার পঁয়ত্রিশ নাম্বার, ঠিক আছে। তাহলে আর নতুন করে কিছু বলার নেই। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আর যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো। তাহলে এতদূর পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।